তো ইতিমধ্যে আমরা জেনে গেছি অলরেডি এই সিজনের চারটা টিম চলে যাবে সরাসরি প্লে অফে। তার মধ্যে তিনটা টিম অলরেডি কনফার্ম। সেই তিনটা টিম হচ্ছে কলকাতা নাইট রাইডার্স, রাজস্থান রয়্যালস এবং সানরাইজার্স হায়দ্রাবাদ। তো তিনটা স্পট কিন্তু অলরেডি কমপ্লিট, তার মানে আর একটা স্পট লেফট। তো সেই ক্ষেত্রে আজকের যে ম্যাচটা হচ্ছে আরসিবি ভার্সেস সিএসকে, এই ম্যাচের উপর নির্ভর করতেছে যে কোন দলটা আপনার শেষ চারে প্লে অফ নিশ্চিত করবে আজকে। এবং আরসিবির একটা ম্যাচ বাকি এবং সিএসকের একটা ম্যাচ বাকি। তো ওই একটা ম্যাচটাই হচ্ছে আরসিবি ভার্সেস সিএসকের আজকের ম্যাচটা। তো আজকের ম্যাচে যদি তার আগে জেনে রাখা ভালো যে অলরেডি আরসিবির পয়েন্ট হচ্ছে 12 এবং সিএসকের হচ্ছে 14। তো সেক্ষেত্রে অবশ্যই সিএসকে একটু আগে আছে। বাট যদি আজকে আরসিবি সিএসকেকে হারিয়ে দিতে পারে এবং নির্দিষ্ট কিছু সমীকরণ রয়েছে, সেটা হচ্ছে আরসিবি যদি আপনার আজকে 18 রানের ব্যবধানে হারাতে পারে, অথবা যদি আপনার আরসিবি 18 ওভার 1 বলের মধ্যে জয়লাভ করতে পারে, তাহলে কিন্তু নেট রান রেটের বিবেচনায় কিন্তু সিএসকেকে হারিয়ে সরাসরি প্লে অফে চলে যাবে আরসিবি। তো সেক্ষেত্রে কিন্তু আরসিবির জন্য মহা গুরুত্বপূর্ণ একটা ম্যাচ, সিএসকের জন্য গুরুত্বপূর্ণ একটা ম্যাচ। আর সেক্ষেত্রে সিএসকে শুধু জিতলেই হবে, বাকি কোনো সমীকরণ নেই। বাট আরসিবির ওই যে বললাম যে 18 রান অথবা 18.1 ওভারের মধ্যে আপনার জিততে হবে, সেক্ষেত্রে কিন্তু নেট রান রেটে আপনার সিএসকের চেয়ে আরসিবির নেট রান রেট বেশি থাকার কারণে আরসিবি কিন্তু চলে যাবে শেষ চারে, মানে প্লে অফ নিশ্চিত করবে। সেক্ষেত্রে সিএসকে কিন্তু বাদ পড়ে যাবে। অবশ্যই বুঝতে পারতেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মহা গুরুত্বপূর্ণ একটা ম্যাচ আজকে দুই দলের জন্যই। তার মানে যে দল জিততেছে সে দলের পসিবিলিটি আপনার শেষ চারে মানে প্লে অফ নিশ্চিত করার। তো দেখা যাক কী হয় আজকের ম্যাচ, অপেক্ষায় আছি। বাংলাদেশ সময় রাত 8টায় আজকে ম্যাচ অনুষ্ঠিত হবে। তো দেখা যাক কে জয়লাভ করে। এক্সাইটিং একটি ম্যাচ হতে যাচ্ছে। আল্লাহ হাফেজ।